বাড়িতে মাটা অসুস্থ, আর আমি তারে বাড়িতে একা রাইখা খেতে কাজে এলাম। কি আর করার, গরিব মানুষ, একদিন যদি কাজে না আহি তাহলে তো না খায়া থাকতে হইব। মায়ের যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখাইতে হইব। জমিদার বাবুর কাছে আগের ছয় দিনের টাকা পামু, আর কিছু বাড়তি টাকা চামু। যদি টাকাটা দেয় তাহলে মায়ের আজকেই যায় ডাক্তার দেখামু। বেলা তো অনেক হয়ে গেছে, জমিদার বাবু মনে হয় এখন ঘুম থেকে উঠছে। না যাই, এখন আমি জমিদার বাবুর কাছে যাই, যায় টাকাটা চায়া দেখি পাইনি।
মাহিম, এই বছর যে ধানটি হইল আমগো, এটারে মনে কর যে এই সামনের আড়ে বাজারে নিয়ে বেচার ব্যবস্থা কর, বুঝছস? আর সকালে যে ক্যাশ টাকাটা বাইতে না রাখলাম, এই টাকাটা আজকে যে তুই ব্যাংকে রেখে আবি, বুঝছস? এতগুলা টাকা তার ঘরে রাখা যায় না, চোরসেরও তার অভাব নাই।
তাইলে আমি যাই এখনই রেখাইতাছি।
হ, টাকাটা রাখা গে তাহলে, যা।
আসসালামু আলাইকুম জমিদার বাবু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সকালে তো গরুরে ঘাস দিছিলাম, এখন এই ঘাসগুলা লয়ে আইছি, এগুলা কি দিমু গরুরে?
হ, এটি দিয়া হো, আবার পরে বিকালে কেটটা আবার দিও।
আচ্ছা ঠিক আছে।
কি গো জাহিদ মিয়া?
কি অবস্থা বন্ধু, ভালো আছিস নি?
এই তো বন্ধু আল্লাহ রাখছে, তরে তো এখন দেখাই যায় না।
এই তো বন্ধু, জমি জমার কাজে একটু ব্যস্ত থাকি, তুই তো আমগো এদিকে আহসি না।
এদিকে আয়া বন্ধু কি করুম, নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক চাপে আছি। আর তবে এদিকে যামু, তুই এখন হয়ে গেছিস এলাকার জমিদার, নানান কাজে ব্যস্ত থাকস, বিচার আচার জমি জামা।
কি করবো বেড়া, বাপ দাদারা খেয়ে গেছে শত শত বিঘা জায়গা জমি বেড়া। আর তাছাড়া আমার পূর্বপুরুষ সবাই ছিল এই গ্রামের জমিদার।
হ, তা তো তুই ঠিকই কইছস। আর তোর বাবা মারা যাওয়ার পরে তো তুই এই গ্রামের প্রধান।
তোর কি অবস্থা, তুই কি করস?
আমি বন্ধু ওই যে আগের ডাই কাঁচামালের ব্যবসাটা করি, আল্লাহর রহমতে ভালো আছি।
দেখ, টাকা পয়সা লাগলে আমারে কইস, আমি আছি, টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করিস না।
না বন্ধু, তুই কইছস আমি খুশি হইছি, আমার টাকা পয়সা লাগবো না। আমার কাঁচামালের ব্যবসা থেকে মাসে যেই টাকাটা আহে ওইটা দিয়েই আমার দিনকাল চইলা যায়।
দেখ, তারপরে যদি লাগে আমারে কইস, আমি দিমুনে।
আচ্ছা সমস্যা নাই, তোরে আমি কমনে লাগলে।
না এখনই যাইতে হইব জমিদার বাবুর কাছে। যায় আগে পাওনা টাকাগুলা চামু, আর কিছু বাড়তি টাকা চামু। টাকাগুলা দিলে আজকেই মায়ের লয়ে হাসপাতালে যামু। না দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি যাই, নাইলে আবার জমিদার বাবু কোনো হেনে যাইব গা।
না কি বাড়ি বানাইছোস, গাছের ফাঁকা দেয়া ফুকা দেয়া রই দাহে।
আরে আসতে ক, একটু চাই পাবো, মানুষের মতো খাবি তুই।
জমিদার বাবু,
হ্যাঁ কি হইছে কও?
কথাটা যে কেমনে কই আপনি রে,
আরে সমস্যা নাই, কি হইছে কও?
মার একটু চিকিৎসা করাইতে হইতো তো, তার জন্য কিছু টাকা লাগতো। আপনার কাছে যে আমি গত ছয় দিনে তিন হাজার টাকা পামো, ওই টাকাটার সাথে যদি কিছু টাকা আজকে আমার বাড়ায় দিতেন তাইলে আমি আমার মার চিকিৎসা করাইতে পারতাম।
আরে মিয়া বলা নাই কও নাই, তুমি হুটার টাকা চাও মিয়া। আর গরিব মানুষ তো টাকা টাকা করো কেন? টাকা তো করবা কি তুমি? যাও দূরে নাপা খাওয়াই দাও তোমার মারে, ভালো হয়ে যাবে না দুদিন পর। বলা নাই কও নাই, হুটার টাকা চাইতেছে। যাও তোমার মারে দূরে নাপা খাওয়াই দাও, দুদিন পর ভালো হয়ে যাবে না। যাও তো যাও, এমনি বন্ধু আইছে বিরক্ত করো না, যাও। অনেকদিন পর বন্ধু আইছে আমার। আমার কাছে টাকা হলে আমি তোমার ডাইকে দিমুনে। যাও এখন টাকা নাই আমার কাছে, যাও।
আমার মায় অনেক অসুস্থ জমিদার বাবু।
আরে যাইতে কিছু না তোমারে, যাও।
আচ্ছা ঠিক আছে জমিদার বাবু।
দেখছিস বেটা, গরিব মানুষ খালি টাকা টাকা করে।
তুই এটা কি করলি?
ওরা হইলো গরিব, ওরা তো টাকা টাকা করবো কে, দুটা নাপা খাইবো দুই দিন পর ভালো হয়ে যাবো।
তোর মা নাই, তোর মা যদি আজকে অসুস্থ হইতো তাইলে তুই কি করতি? তোর টাকা আছে দেখে তুই এইসবের মূল্য বুঝবি না। পরে যদি তুই আজকে তিন হাজার টাকা দিতি তাইলে ওর মাটার আজকে ডাক্তার দেখাইতো, ওর মাটা সুস্থ হয়ে যেত। আর তুই কি কস, দুইটা নাপা খাওয়াই দিতে দুই দিন পর সুস্থ হয়ে যাইব। আরে বেটা তোর দিয়ে একটু ঠান্ডা লাগলে তুই পাগল হয়ে যাস গা, বড় বড় ডাক্তার দেখানোর লিগা। আর তারা গরীব দেখে তা করে তুই কস দুইটা নাপা খায়া দুই দিন পর ভালো হয়ে যেতে। হ্যাঁ তুই আমারে কস টাকা লাগলে তোরে জানাইতে, আর ওই পোলার পাওনা টাকা দেস না। ওরে যদি কিছু টাকা দিতি তোর উচিলে ওর মাটা সুস্থ হয়ে যেত বেটা, সোয়াব পাইতি। তুই টাকা পয়সার দিক দিয়া বড় লোক হইতে পারস, কিন্তু মনের দিক দিয়া তুই ছোট লোকই রয়ে গেলি বেটা। তোরে আজকে আমার বন্ধু বইলা পরিচয় দিতে কি জানোস আমার লজ্জা করতাছে। থাক তুই।
বন্ধু হন, বন্ধু দাঁড়া, আমার কথা হইনে যা।
ওয়াসিম বাড়িতে আসো? ওয়াসিম ভাইয়া বাইরে আসো।
জি ভাই। হ্যাঁ ভাই বলেন, আপনি আমার বাসায়?
ভাইয়া তুমি আমার বন্ধুর উপর রাগ হইও না, অয় আর এখন মানুষ নাই বুঝছো, অয় হয়ে গেছে এখন একটা অমানুষ। ওর টাকা পয়সা ওরে অন্ধ করে লাইছে, অয় এখন মানুষ রে মানুষ মনে করে না। তুমি তোমার আম্মুরে আজকে জিয়া ডাক্তার দেখাও, তার চিকিৎসার জন্য যত টাকা লাগে সব টাকা আমি দিমু। তুমি এক ঘন্টা পর আমার বাসায় এসো, আইসা আমার থেকে টাকা নিয়ে যেও।
আপনি বাবু আমার অনেক বড় উপকার করলেন, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না।
আরে না বোকা, কি বলো, মানুষ মানুষের জন্য। আর তাছাড়া আমারও মা নেই, আমি মা হারানোর কষ্টটা বুঝতে পারি। আমি চাই না আমার মতো আর কেউ মা হারা হোক। তুমি কোনো চিন্তা করো না, তোমার আম্মুর কিচ্ছু হইব না। তুমি ডাক্তার দেখাও, আল্লাহর রহমতে আন্টি সুস্থ হয়ে যাইব।
আচ্ছা ভাই ঠিক আছে।